আবার চলে এসেছি চাঁদপাড়াতে মিষ্টির কাছে। আজকে মাটন ভাত খাবো। আচ্ছা, তোমার কাছে আজকে কি কি আছে একটু বলে দাও।
চিকেন এরকম পিস হবে, যদি কেউ শুধু চিকেন নেয় এক পিস কুড়ি টাকা, আর ভাতের সাথে দু পিস দিয়ে পঁচাত্তর টাকা। ছোলার ডালের বড়া, মুসুরির ডাল আছে, মুগ ডাল আর মুসুরির ডাল হয় দুটোই। ডিমের ঝোল আছে, ভোলা মাছ আর চারাপোনা যেটাই নেবে ষাট টাকা।
সর্ষে বাটা দিয়ে ঝাল।
হ্যাঁ হ্যাঁ, রুই মাছ আর চারাপোনা আর ভোলা যেটাই নেবে ষাট টাকার মধ্যে চলে যাবে। ভেটকি মাছ আছে দেড়শো টাকা। কাতলা মাছের কালিয়া এটা আশি টাকা, এটা ভোলা মাছ যাচ্ছে সর্ষে বাটা দিয়ে। প্রত্যেকটা মাছের আইটেম আমাদের আলাদা আলাদা হয়। মানুষের যে একটা ঝোলই কিন্তু সব কটার মধ্যে দেওয়া হয় না। আমাদের এই যে মাছটার কাতলা মাছ আলাদা, রুই মাছ আলাদা, ভেটকি মাছ আলাদা, এটা আলাদা। তো এই কাতলা মাছের থালির দাম আছে দেড়শো টাকা। পেঁয়াজ কালি আর আলু দিয়ে ভাজা, পাঁচমিশালি সবজি, সবজিটা তো শেষের পথে হয়ে গেছে। সব কিছু সিম বড়ি টড়ি দিয়ে পাঁচমিশালি সবজি।
তা তুমি আমাকে একটা মাটন ভাত দাও, আজকে আমি মাটন টেস্ট করবোই।
হুম, আর ভাত তো ওখানে আছে, ভাত অলরেডি দুইবার নামানো হয়ে গেছে।
আর খালি চলছে এই যে
হ্যাঁ, তিনারই চলছে।
মাজদিয়া থেকে আজকে চিকেন থালি অসাধারণ, মিস্ত্রির হাতের রান্না সত্যি অসাধারণ। খেতে হলে সবাইকে আসতে হবে মিষ্টিদির হোটেল, চাঁদপাড়ার স্টেশনের কাছেই।
যে পরপর কিন্তু মিষ্টি ব্যস্ত, মিষ্টি প্রচুর কাজ রয়েছে। এখন কি বানাচ্ছ গো?
এখন এই যে ভাতগুলো মানে হয়ে গেছে, এই ভাতটাকে ছেড়ে মানে ফ্যান গালাতে হবে।
ও ফ্যান গালবে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এদিকে উনুনটা কামা যাচ্ছে, জল বসিয়ে দিলাম।
হ্যাঁ, প্রচন্ড চাপ সকাল থেকে, সত্যি সবাই মিলে একসাথে পরিশ্রম করছে।
সারাদিন কষ্ট করে রান্না করা তো তো এই জন্য, যাতে মানুষ খেতে পারে, টাইম টু টাইম মানুষের সামনে দিতে পারি।
এই তো এত বড় হাঁড়িটা মোটামুটি কটা হয়, ক হাঁড়ি ভাত হয়?
তিন হাঁড়ি হয়ে যায়।
তিন হাঁড়ি হয়ে যায়। এটা সেকেন্ড হাঁড়ি চলছে, এরপরে তিন হাঁড়ি ভাত, মানে এরপর আরেক হাঁড়ি হবে। হ্যাঁ, চারটে সাড়ে চারটে দিয়ে তো হয় বলো।
হ্যাঁ, আমাদের রাত আমাদের ভাত থাকে, ঠিক আছে। এবার মানে আইটেম সবগুলো না থাকলেও যা থাকে তাইতে মানুষ খেয়ে নেয়।
আচ্ছা, হ্যাঁ। আর আমি আজকে যে টাইমটায় রয়েছি সে টাইমটা কিন্তু প্রচুর মানুষের ভিড়। এর আগের বারও দেখেছিলাম, কিন্তু এবারে আরো বেশি দেখছি।
তখন মানে সবে সবে এখন মানুষের কাছে অনেক পরিচয় পেয়েছি, মানুষের সবই পেয়েছি তোমাদের মতো মানুষদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমি একা কারোর নাম নেব না, সবই ইউটিউব ইউটিউব ভাইদের জন্যই আজকে এই জায়গাটা আমরা পেয়েছি।
অনেক ভালোবাসা।
বেচে কিনা আমার সব দিনই হতো, আজকে যে মানুষ দাঁড়িয়ে পড়ে মিষ্টি দিয়ে কালি দিয়ে এটা সেলফি দিয়ে যাও, এটা পুরোটাই ক্রেডিট আমি বলবো এই ইউটিউব ভাইদের। এই জায়গাটা এনে দিয়েছে একমাত্র ওরাই। যারা দাঁড়িয়ে থাকতো খাওয়ার জন্য, এখন তাদের দাঁড়িয়ে থাকতে হবে না।
তা ভেতরে জায়গাটা হয়েছে, আমিও ভেতরে জায়গাটা দেখিনি।
এখন কিন্তু ভেতরে, হ্যাঁ ভেতরে জায়গা আছে। এখন আর একটা টেবিল আমরা ইউজ করতে পারি, কিন্তু কাস্টমার যখন চাপ হয় তখন আমরা টেবিল টেবিলটা ইউজ করতে পারবো।
ফ্যামিলি বিজনেস তো ওখানে বলে দিই, এখানে মিষ্টি রয়েছে, কালিদি ওই যে ভেতরে, কালিদি ভেতরে এখন মাজা ঘষা করছে। এটা হলো কালিদির বড় মেয়ে, ও কিন্তু, আর ও ও কিন্তু নৈহাটিবাসী, ও কিন্তু আমার জায়গাতেই থাকে, একদম শ্বশুর বাড়ি, ও হেল্প করছে।
আমাদের মাজা ঘষার কোনো এক্সট্রা লোক নেই, আমরা দুই বোনেই মাজি, কারণ আমরা রান্না বান্নার দিকটা ব্যস্ত থাকি তো।
আর এইটা এইটা হলো কালিদির ছোট মেয়ে, এই যে এইটা হলো কালিদির ছোট মেয়ে। এদিক এদিকটা মুখটা একটু বাড়াও, কালিদির ছোট মেয়েটা।
দুই ভাই বোনকে একটু বেশি নিতে হবে এখন, মানে নামানো সম্ভব না, তো আমরা এই নেট দিয়ে এইভাবে অল্প অল্প করে ভিতরে ঢেলে দিই।
এবার আমার খাবার পালা, আর ওয়েট করতে পারছি না।
হ্যাঁ
মাংস মেকিং দেখে নিয়েছি, গন্ধ নাকে চলে গেছে, এবার খিদেও প্রচন্ড বেড়ে গেছে। তুমি না আমাকে একটু অল্পই দিও, বেশি দিও না।
ঠিক আছে, গরম তো এমনি অল্প কটাই দিই।
হ্যাঁ,
ভাত দিলাম, বড়া দিলাম, ছোলার ডালের বড়া, পেঁয়াজ, এই পেঁয়াজ লঙ্কা লেবু তো দিলামই, ডাল, পাঁচমিশালি সবজি, দেড়শো টাকা।
ছোলা দেড়শো টাকা দু পিস মাটন দিয়ে এই থালিটার দাম হলো দেড়শো টাকা। আর ভাত আনলিমিটেড।
না, ভাতটা আনলিমিটেড দিই না, ভাতটা হলো পরে যদি কেউ নেয় তো যে বাটি দেখলে বাটির এক বাটি পাঁচ টাকা।
আচ্ছা হ্যাঁ
ভাত দিলে তো তাদের তো খাওয়ার জন্য তোমার তরি তরকারি দিতেই হবে, ওটা কোনো পয়সা নেই।
হ্যাঁ হলো চর্বিটা দেখলাম অত সুন্দর করে দিয়েছো, এখানে দিয়েছো চর্বিটা?
অবশ্যই চর্বি আছে, আলু আছে, আলু যতক্ষণ থাকবে ততক্ষণ আমি বলেছি দেবো, তো এতক্ষণও আছে।
এবার এটাকে ওপেন করি। ফার্স্টেই মাটন, হ্যাঁ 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 ব্যাপক গন্ধ বেরোয়। আর ওকে যেটা দেখলাম লাস্টে গরম মশলা যেটা সমস্ত কিছু নিয়ে কিন্তু একটু হালকা টেলে নিয়ে ওটাকে বেটে নিল, মানে ও কিন্তু প্যাকেট ইউজ করে না। এটা হলো মিক্স সবজি, ডাল, ডালের বড়া, এখানে রয়েছে ভাজা। ওরে বাবা, ভাতে তো হাতই দেওয়া যাচ্ছে না, প্রচন্ড গরম। যে ডাল, ডালটা ঠান্ডা, ওই জন্য রিস্কটা নিলাম হাত দেওয়ার, তাহলে ভাতের যা অবস্থা না।
ডালটা একটু গরম বসে না।
গন্ধরাজ লেবু। আমাদের কালিদি চলে এসেছে, কালিদিকে দেখানো হয়নি। দিদি বলো কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি। দিদি মুখ দেখেই বুঝতে পারছি যে দিদি সকাল থেকে কতটা পরিশ্রম করেছে। প্রত্যেক দিন করে, নতুন না, প্রত্যেক দিন করে। তো আমি এসে থেকে দেখছি দিদি একটার পর একটা একটার পর একটা কাজ করে যাচ্ছে।
নিজের দোকান তো সবাই আসে আর দূর থেকে আশা করে খেতে। আমি যদি সময় মতন সার্ভিস না দিতে পারি তাহলে খারাপ লাগবে না? নিজেকে তো খারাপ লাগবে।
একদম। তো তুমি নিজে কিছু খেয়েছো?
না, এখনো খাইনি, এবার খাবো।
এবার খেয়ে নাও,
হ্যাঁ, চা বিস্কুট খেয়েছি দুবার, এবার একটু খাবো।
কারণ একটা জিনিস কি সবাই মিলে করছে তো, তো একটু একটু টাইম পাওয়া যায়, একজন একজন করে টাইম একটু খেয়ে নিলে শরীরটা ভালো থাকবে।
কিন্তু অভ্যাস হয়ে গেছে এই দেরি করে খাওয়া, সকালের দিকে আর খিদে লাগে না।
দেরি করে খাও। ডালে আলাদা করে কোনো রিভিউ দেওয়ার দরকার নেই, ডালটা বেশ ঘন, জল কিংবা ফ্যান মেশানো নয়। এটা হলো ডালের বড়া, ছোলার ডালের বড়া। একদম পাশ দিয়ে ট্রেন যাচ্ছে দেখুন, চাঁদপাড়া স্টেশনে ট্রেন ঢুকছে। এটা রয়েছে মিক্স ভেজ, কুমড়ো আছে, ফুলকপি আছে, শিম আছে, এই যে ফুলকপি, আলু, সবকিছু দিয়ে এটা সবজি।
আমি বাচ্চা, আমি বাচ্চা, আমি
মুখে দিলাম, বেশ ভালো খেতে লাগছে সবজিটা, মিক্স ভেজ একটু হালকা মিষ্টি মিষ্টি। মিক্স ভেজটা ভাত দিয়ে খেতে দারুণ লাগছে। এটা আবার জলখাবারও থাকে, এটা রুটি দিয়েও কিন্তু খুব ভালো লাগবে। আর এই যে ভেজ থালি, শুধু ডাল ভাজা, সবজি, পেঁয়াজ, এগুলোর দাম হলো, মানে এটা এগুলো থাকবে, এই প্লেটটার দাম হলো মাত্র পঁয়ত্রিশ টাকা। এবার আসল জিনিস মাটন খাওয়ার পালা। এবার আলু, বিখ্যাত চর্বি, পিসগুলো দেখুন ষাট গ্রামের পিস, ও ফার্স্টেই বলেছে ষাট গ্রামের পিস। এই যে দু পিস রয়েছে।
চেপে বসতে পারতো ভালো দিকে।
গ্রেভিটা কিন্তু না কষা না পুরো ঝোল। পাতে চলে এসছে গরম গরম, মানে বহু প্রতীক্ষিত মাটন এটা।
তোমাকে কি দেবো? মাছ কি মাছ? কাতলা মাছ, ভোলা মাছ, তেলাপিয়া?
দারুণ দারুণ, রিয়েলি দারুণ।
হ্যাঁ, রুই মাছ দেবো?
কাঠের জালে, প্রথম কথা হলো কাঠের জালে রান্নায় টেস্ট হবে না এটা তো বলা যায় না। যদি খারাপ করেও রান্না করা হয় তাহলেও কিন্তু কাঠের জালের রান্নায় কিন্তু দারুণ টেস্ট হয়। সেখানে ও যা দেখলাম, কারণ আমি মাংস প্রচণ্ড কষাই, যতবার শুকায় ততবার জল দিয়ে কষাই, সেম আমি ওকেও দেখলাম ও কিন্তু টাইম নিয়ে নিয়ে কষিয়েই যাচ্ছিল, জল ঢেলে ঢেলে কষাচ্ছিল, যার জন্য মাটনটা এত সুন্দর হয়েছে। না, ও একটা কথা বলছিল যে অনেকে নাকি বলে যে ওর মাটন রান্নাটা ভালো না, তাই তো?
মানে এগুলো কমেন্ট তো করে, তারপরে মানে এই কথাটা আমি কেন জিজ্ঞাসা করলাম, আমাদেরই চাঁদপাড়েরই মানুষ ফ্যামিলি নিয়ে খেতে এসেছে, মা বয়স্ক মা বাবা নিয়ে। তা আমার খারাপ লাগলো এই জায়গাটাই যে আমাদের এলাকার মানুষ যদি এরকম করে তো দূরের মানুষ আর কি বলবে। তোমরা কাছের মানুষ, তোমরা জানো আমাদের এখানে কোন দোকানে মাটন বিক্রি করে, কোনটা ফ্রেশ মাটন, প্রত্যেকটা দোকানে ফ্রেশ মাংস বিক্রি করে। তোমাদের মতো মানুষ যদি এরকম বলে তাহলে দূরের মানুষ আমাদের আর কি ভালোবাসবে। তো তোমার ভালোবাসা আমার প্রয়োজন নেই। যারা আমাদের কমেন্টের উত্তর তারা দিয়ে দিয়েছে অলরেডি, আমার যারা ভালোবাসে, আমাদের যে বন্ধুরা আছে তারা দিয়ে দিয়েছে। তাই এটাই হলো কথা যে খেয়ে গিয়ে বদনাম করাটা ঠিক না, এটা অন্য তো। মিথ্যা কথা বলে যে চ্যানেলকে উপরে তুলবো বলে মিথ্যা কথা বলে কোনোদিনও কেউ কারোর ভালো হয়নি, আজও পর্যন্ত হবে না। আমরা সৎ পথে ব্যবসা করছি বলে আজকে আমাদের প্রত্যেকে আমাদের কাছে আসছে, আমরা ভালো খাবার দিচ্ছি বলে আসছে, নাহলে এত এত রান্না করছে দিদিভাই খাচ্ছে কারা,
একদম কথা, ঠিক,
খাচ্ছে কারা? আমি বলবো না, আমি তো বারবারই এটাই কথা যে আমি বলবো, গ্যারান্টিতে বলবো না যে আমি খুব ভালো রান্না করি, বা যেটা করি খাওয়া তো যায়।
একদম যায়, শুধু খাওয়া যায় না।
আচ্ছা
সত্যি কথা বলতে আমি তো খেলাম, আমি আগেও খেয়েছি, এখনও খাচ্ছি। এখন হিসেব মতো আজকে ফার্স্ট ডে আমি মাটন খাচ্ছি।
দেবো অল্প করে ভাত দেবো?
না গো ভাত নেবো না, পারবো না। তো আমি আজকে ফার্স্ট মাটন খাচ্ছি। তা আমার প্লেটটা তো দেখে বুঝতেই পারছেন পুরো শেষ। এই যে আমি একটু ঝোল নিয়ে নিলাম, কিন্তু ভাত আমি আর পারছি না, ওই জন্য ভাত ওর কাছে আর নিলাম না। সত্যি অসাধারণ করেছে মাটনটা, ফার্স্ট টাইম খেলাম, সত্যি খুব ভালো খেলাম। আর মেকিংটাও পুরোটা দেখানো হয়েছে, ওটা অবশ্যই আপনার বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি খুব ভালো তৈরি হবে। আমি তো অবশ্যই করব। যাই হোক, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন অবশ্যই। আপনারা চাঁদপাড়ায় আসুন, একদম রেল লাইনের পাশেই kali dir hotel, একবার এখানে এসে খেয়ে যান, স্পেশালি মাটন ভাতটা খেয়ে যান, খুব ভালো লাগবে। তাহলে আমাদের আবার দেখাবেন নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।